কুর্তা কুর্তা, জামা জামা। তো কেমন হবে কমিস? নবীজি যে জামাটা পরতেন ওটাকে বলে কমিস। মহিলারাও পরে কমিস। মহিলারা যে কমিস পরে ওই কমিসটা গোল হয়, সুবহানাল্লাহ বলুন। এখন তো কোন টিভিতে না রেডিওতে দেখছে কাটতে কাটতে কোমর পর্যন্ত লয়ে আইছে, আরো এক হাত উঠায় দাও, কি রাগ করেন নাকি? কাটতে কাটতে পায়জামা তো সব দেখাচ্ছে, ফিতা কোথায় তাও দেখাচ্ছে, আরে আরো একটু উঠায় দাও, কতদূর ফসাটা তো দেখা যাচ্ছে না। শয়তান নিয়ে কেতাবুল লিবাস, ওইখানে নারী পুরুষ সবার লেবাসের কথা দেওয়া আছে। মহিলা, যে ইমানদার মহিলা হাত দেখাবে সেই মহিলা জাহান্নামী, তার সারা জীবনের একটা সেজদা আল্লাহর দরবারে কবুল হবে না।
নাউযুবিল্লাহ।
সে নামাজ পড়বে হাতের কবজি খুলে, পায়ের পাতার গোড়ালির নিচে এবং চেহারা খুলে, চুল পর্যন্ত দেখাতে পারবে না নামাজের সময়। নামাজের মধ্যেই সে হাত দেখাতে পারবে না, তো নামাজের বাইরে হাত দেখাবার সুযোগ কোথায়? কি বোঝাতে পারতেছে? কমিস, কমিস তাকে বলে যেটা চারিদিক দিয়ে ঘেরাও করা। দেখবেন আমাদের মাদ্রাসার প্রত্যেকটা ছেলে চারিদিকে গোল পরে, সুবহানাল্লাহ বিহামদিহি, এবং গুটলিওয়ালা, এখানে গুটলি, এক গুটলিওয়ালা যেটা।